হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এটা আমার নতুন ভিডিও, মানে নিউ ব্লগ। তা আমি কিভাবে কথা বলবো আমি সত্যিই জানি না, আমি কিভাবে কথা বলবো, তোমাদেরকে কিভাবে মোটিভেট করব বুঝতে পারছি না। বাট তোমাদের ভালো লাগবে কি না আমার কথা বলা, বাট আমার ব্লগগুলো, আমি খুব টেনশনে আছি। আশা করি তোমাদের মনোযোগ গুছিয়ে কথা বলার চেষ্টা করব, এমনকি প্রত্যেক দিন ভিডিও আপলোড করার চেষ্টা করব যাতে তোমাদের ভালো লাগে, তোমার পছন্দ হয়। তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের কীরকম কীরকম ভিডিও লাগবে। তো বাট আমি একটা ভিডিও নিয়ে এসেছি, প্রত্যেকটা মেয়ের দরকার, প্রত্যেকটা মেয়ে হয়তো ইউজ করে, প্রত্যেকটা মেয়ে ইউজ করে, কিন্তু কিভাবে ইউজ করে কিছু কিছু মেয়ে জানে, কিছু কিছু মেয়ে জানে না। তা কিভাবে ইউজ করে জিনিসটা সেটাই আমি বলতে এসেছি, যে জিনিসটা কিভাবে ইউজ করে হয়তো তারা জানে না, তাদেরকে জানিয়ে দিতে এসেছি যে এটা এইভাবে ইউজ করে। আমি বিক্রি করি, বাট অনেকেই জানে না। এবার সকল সময় গিয়ে প্রত্যেককে জানিয়ে দিতে হবে, কিন্তু তারা ইউজ করে, তারা বলে ভিজে যায়, তারা বলে হচ্ছে এইরকম হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। তারা আসলভাবে ব্যবহার করতে জিনিসটা জানে না, তাই তারা এসে বলছে। তাই আমি এটা ভিডিওর মাধ্যমে বলছি যে তোমরা জানো না, কিন্তু জেনে রাখো। আর এই ভিডিওটা ছেলেদের দূরে থাকো, মেয়েরা চলে আসো। তাই প্রত্যেকটা মেয়েকে আমি বলবো যে আমি যেভাবে ব্যবহার করি জিনিসটা, তোমরা সেম প্রসেসে ব্যবহার করো। তোমরা যে দোকান থেকেই কিনো না কেন, দেখবে একটু নড়ন চড়ন কোনো কিছু হবে না। তা জিনিসটা কি সেটাই ভাবছো যে দিদি কি দেখাতে চাইছে? চলো আমি কি দেখাতে চাইছি, বেশি লেট করবো না আর বেশি কথা বলবো না। তা চলো দেখে নিই কী জিনিস ব্যবহার করছি, আর যে জিনিসগুলো প্রত্যেকটা মেয়ের দরকার, কিন্তু মেয়েগুলো ব্যবহার করছে, কিভাবে ব্যবহার করে কিছু কিছু মেয়ে জানে, কিছু কিছু মেয়ে জানে না। জিনিসটা কিনে রাখে চলে যায় ব্যাস, এবার উল্টাপাল্টা হলে পরে তারা এসে বলে। তা তারা তো ব্যবহার করতে সঠিকভাবে সঠিক নিয়মে জানে না না। চলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তা আগে বলবো কেউ কিছু মনে করো না, খারাপ কমেন্ট কেউ কিছু বলো না, কমেন্ট করলে ভালো খারাপ সবাই দুনিয়া, সবাই যে আমাকে ভালো লাগবে তার কোনো গ্যারান্টি নেই। প্রত্যেকে একটা মানুষ যদি সবারই কাছে ভালো হবে তাহলে দুনিয়াতে খারাপ বলে কোনো জিনিস থাকতো না, ভালো বলে কোনো জিনিস থাকতো না। ঠিক আছে, আমার ফেসটা দেখা যাচ্ছে না। তা এই হচ্ছে কি বলতো, এটা একটা প্যান্টি, রেড কালারের প্যান্টি। প্যান্টিটা নতুন, আমি বিক্রি করি প্যান্টিটা। জাস্ট প্যান্টিটা দেখো, প্যান্টিটা নতুন, একটা রেড কালারের প্যান্টি নিয়েছি। আর হচ্ছে আমি এই নিয়েছি প্যাড। তাই এই প্যান্টির সাথে প্যাডটা কিভাবে আটকায় সেটাই আমি দেখাবো এখন, ঠিক আছে? প্যাডের প্যাকেটটা খোলাই আছে, এই একটা খুব নর্মাল একটা প্যাড নিয়েছি। এই নর্মাল প্যাডটাকে আমি প্যান্টটা প্যান্টিটা উল্টিয়ে নিয়েছি, ঠিক আছে? তো দেখো আমি প্যান্টিটা উল্টিয়ে নিয়েছি, নর্মাল একটা প্যাড নিয়েছি, দেখেছো? এই প্যাডের পাশে দুটো কাগজ থাকে, নিউ নিউ দুটো কাগজ থাকে। আর এই যে, ঠিক আছে, ভালো করে দাবিয়ে দাবিয়ে এদিক থেকে এটা আমি এদিকে ঘুরিয়ে দেব। দেখো এদিক থেকে এটা ঘুরিয়ে দেবো। এইবার এই যে আছে তো, দেখবা খুব নর্মাল হলে পরে কি এই আঠাগুলো লেগে না, আঠাগুলো লাগে না। কিন্তু ভালো যেগুলো কোম্পানির প্যাড থাকে, আমার কাছে খুব নেই, তা সেইগুলোতে এইটা এঁটে যায়। এইটা যদি যে যারা এইভাবে করে আটিয়ে দেবে না, এই যে প্যান্টের সাথে এই দুটো এঁটে থাকছে, তা সেগুলো আর নড়বে না, ব্যাস এমনি থেকে গেল, ব্যাস নো নড়ন চড়ন নো কিছু। আবার এক একটা ভালো যখন থাকে তারপর দেখবা এরকম একটা কাগজ থাকে, তো এরকম করে এর সাথে যদি এরকম করে আটিয়ে দেওয়া হয় না, সঙ্গে সঙ্গে দেখবা কিচ্ছু হবে না। কিন্তু তোমাদের একটা খেয়াল রাখতে হবে যে এই দুটো যেন সমান থাকে, আর এটার সঙ্গে এটার এটা কাগজটা একটু আঠালো ভাব, মানে ভালোগুলো নিলে আঠা থাকে আর কমা নিলে আঠা থাকে না। তো এটা এরকম করে লাগিয়ে দিলে পরে আর নো নড়ন চড়ন, নো কোনো কিছু, না কোনো কিছুর ভয় দাগ লাগায়, ঠিক আছে? এটা লাস্টিং অনেকক্ষণ করবে, আর না সরবে না কিছু হবে। তা ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট পাবো, আর ভালো না লাগলে লাইক কমেন্ট পাবো না। আর যাদের খারাপ লাগবে তারা দুই একটা খিস্তি মেরে যাও, অসুবিধা নেই, শোনার অভ্যাস আছে, শুনে নেব, ঠিক আছে? আর চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর নেক্সট আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো, খুব সুন্দর সুন্দর, যারা জানো না তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আছি। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। আর চলো আমার সুন্দর সুন্দর দুষ্টু মিষ্টি ফ্রেন্ডগুলো, জানি না এখন কারা আমার ফ্রেন্ড হবে, আমার নতুন পরিবার, তারা সাপোর্ট করো আর ফুল ভিডিওটা দেখতে থাকো।